বাংলায় শীত মানেই হলুদ রঙে মোড়ানো বিস্তৃত সরিষা ফুলের ক্ষেত। তবে এখান থেকে শুধু ফসলই নয়, মিলছে খাঁটি মধু। দেশের বিভিন্ন অঞ্চলে মৌচাষিরা ভিড় করছেন সরিষার ক্ষেতে, সংগ্রহ করছেন বিপুল পরিমাণ খাঁটি মধু। শীতের সকালে সূর্যের আলো ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে হাজার হাজার মৌমাছির ঝাঁক ব্যস্ত হয়ে ওঠে ফুল থেকে মধু সংগ্রহ করতে। আর মৌমাছিরা সংগ্রহ করা মধু জমা করে পেতে রাখা মৌ বাক্সে। দিনভর চলে মৌ সংগ্রহের এই কাজ। এরপর মৌ বক্সগুলো মধুতে পূর্ণ হলে মৌচাষিরা বিশেষ প্রক্রিয়ায় সংগ্রহ করে নেয় সরিষা ফুলের খাঁটি মধু। মৌচাষিরা নির্দিষ্ট সময় অনুযায়ী মৌ বক্সগুলো সরিষা ক্ষেতের পাশে স্থাপন করেন। প্রতি বাক্সে থাকে ৯ থেকে ১০টি করে মোমের ফ্রেম। প্রায় ৫০ থেকে ৬০ হাজার মৌমাছি আর একটি মাত্র রানী মৌমাছি থাকে। একটি মৌ বক্স পূর্ণ হতে সাধারণত সময় লাগে ৭ থেকে ৮ দিন, আর প্রতিটি বাক্স থেকে পাওয়া যায় ৬ থেকে ৭ লিটার মধু। মধু সংগ্রহের কাজ যতটা আকর্ষণীয় ততটাই ঝুঁকিপূর্ণ। মৌমাছির হুল থেকে নিজেকে রক্ষা করার জন্য সংগ্রহকারীরা বিশেষ নেটের হেলমেট ব্যবহার করেন, কারণ অসাবধান হলেই মৌমাছিরা হয়ে উঠতে পারে আক্রমণাত্মক। সাধারণত ধোঁয়া ব্যবহার করে মৌমাছিদের শান্ত রাখা হয়। মধু সংগ্রহ ও সংরক্ষণ করতে সংগ্রহকারীরা একটি নেট দিয়ে ঘেরা অস্থায়ী ঘর তৈরি করেন। সেখানেই থাকে মধু সংগ্রহের যন্ত্রপাতি। এই যন্ত্রকে বলা হয় হানি এক্সট্রাক্টর। এই মেশিনে ফ্রেমগুলো ঘুরিয়ে সেন্ট্রিফিউগাল ফোর্সের সাহায্যে মধু বের করা হয়। ফলে মৌচাক থাকে অক্ষত ও বারবার ব্যবহার উপযোগী। এরপর সংগৃহীত মধু ছেঁকে মোমের টুকরো বা অন্যান্য ময়লা পরিষ্কার করে পাওয়া যায় সোনালি রঙের বিশুদ্ধ মধু। এরপর তা বোতলজাত বা টিনে সংরক্ষণ করে করা হয় বিক্রয় উপযোগী। রঙে গন্ধে এই মধু অনন্য। মধু শুধু খাদ্য নয়, বরং পুষ্টিগুণে ভরপুর একটি প্রাকৃতিক উপাদান। মধু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং বহু প্রাচীনকাল থেকেই প্রাকৃতিক ওষুধ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। সরিষা ফুলের মধু চাষ শুধুমাত্র একটি কৃষিভিত্তিক কাজ নয়, এটি মানুষ, প্রকৃতি ও মৌমাছির এক সুন্দর সহাবস্থানের বাস্তব প্রমাণ।